তারা ছাত্র দলে ঢোকার চেষ্টা করছে, যারা তোমাদের থেকে একটু বয়সে বড় তারা যুব দলে ঢোকার চেষ্টা করছে, যারা সিনিয়র তারা বিএনপিতে আসার চেষ্টা করছে। মনে রাখতে হবে, এই ফ্যাসিস্টদেরকে সাথে নিয়ে চলতে গেলে আমরা আন্দোলনে সাকসেসফুল হইতে পারবো না। এই ফ্যাসিস্টরা আমাদেরকে থামিয়ে দিবে। এই ফ্যাসিস্টরা এই 16 বছরে সারা বাংলাদেশের ফ্যাসিস্টরা এই 16 বছরে অর্থনৈতিকভাবে অনেক সবল হয়েছে। সবাইকে অর্থের লোভ দেখাবে, তারা কিন্তু সমস্ত প্রশাসনের সমস্ত ফাঁক ফোকর জানে। বিশেষ করে যারা প্রশাসনে আছেন, ফ্যাসিস্টরা যারা প্রশাসনে আছেন, তারা বিভিন্নভাবে আমরা যেন এই ইন্টারিম গভর্নমেন্ট যেন সাকসেসফুল না হতে পারে, তারা কিন্তু সব ধরনের চেষ্টা করছে। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে ভুলে গেলে চলবে না। এই দীর্ঘ 16-17 বছর তারা কিভাবে নির্যাতন করে, কিভাবে নিপীড়ন করে আমাদেরকে কষ্ট দিয়েছে, সারা বাংলার মানুষকে কষ্ট দিয়েছে। সারা বাংলাদেশের সমস্ত জায়গায় আমরা যদি তাকাই, সেটা ব্যবসা প্রতিষ্ঠান হোক, সেটা শিক্ষা প্রতিষ্ঠান হোক, যত ধরনের প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, সব জায়গায় ফ্যাসিস্টের দোসররা এখনো বসে আছে। তোমরা ছাত্র ভাইরা, তোমাদের উদ্দেশ্যে শুধু একটি কথা বলবো, একটি উদাহরণ দিব। সারা বাংলাদেশে সহ এই মুক্তাগাছায়, আমাদের মুক্তাগাছায় দেখবে তোমরা সমস্ত স্কুল কলেজগুলো সুন্দর সুন্দর বিল্ডিং হয়েছে, সেখানে কি সত্যিকার শিক্ষকরা আছে? সমস্ত জায়গায় শিক্ষক নিয়োগ হয়েছে অর্থের বিনিময়ে। এই স্বৈরাচারী শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের চোখে ধোঁকা দিয়ে সুন্দর বিল্ডিং বানিয়েছে, কিন্তু সুন্দর ছাত্র গড়ার সমস্ত রাস্তা সে বন্ধ করে দিয়েছে। আমরা জ্ঞানী লোকদের কাছে শুনেছি, জ্ঞানী লোকরা একটা কথা বলে, রাস্তা ভেঙে গেলে রাস্তা মেরামত করা যায়, নিজের টাকা না থাকলে লোন করে করা যায়। একটা বিল্ডিং ভেঙে গেলে বিল্ডিং বানাতে 3 বছর লাগে, কিন্তু একটা শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায়, সেটা 50 বছর লাগে সেটাকে আগের জায়গায় ফিরিয়ে আনতে। এই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য যত রাস্তা আছে সমস্ত চেষ্টাই সে করেছে।
সামনে ইলেকশন হবে, বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ দীর্ঘ দিন যাবৎ তাদের ভোটাধিকার অধিকার আদায় করতে পারে নাই। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব, উনি ক্ষমতায় যাওয়ার জন্য কখনো রাজনীতি করে নাই। উনি রাজনীতি করেছে, আমাদেরকে বলেছে, সমস্ত বক্তৃতায় উনি বলেছে, আমরা বাংলার মাটিতে মানুষের ভোটাধিকার আদায় করে ছাড়বো। উনি মানুষের সত্যিকার ভোট যেন মানুষ দিতে পারে, সেই ভোটের জন্য উনি আন্দোলন করেছেন। সত্যিকার ভোটে যদি বাংলার মাটিতে বিএনপি আবার ক্ষমতায় আসে, তখনই একমাত্র সম্ভব বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকার যা যা অন্যায় করেছে, যা যা ধ্বংস করে গিয়েছে, সেগুলিকে ঠিক করা। পাশাপাশি আমাদেরকে আরেকটি কথা মনে রাখতে হবে, আমরা এই দীর্ঘদিন যাবৎ একটা জিনিস দেখে আসছি, এই ফ্যাসিস্ট সরকার সারা বাংলার মাটিতে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমন একটা পরিবেশ তৈরি করেছেন, আওয়ামী লীগ এবং বিএনপিকে আলাদা করে ফেলেছেন। আত্মীয়তার সম্পর্কের ভিতরেও তারা বিভেদ তৈরি করে দিয়েছেন। যে কোনো প্রতিষ্ঠানে গেলে, যে কোনো জায়গায় গেলে।